যতই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি এই রক্ষা করিব, এই চিরসত্য বাহিনী।
ওই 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 ওই।
যুগের জটিল জীবনযাত্রার প্রতি মুহূর্তে মানুষের জীবনে জট লাগলে লোকনাথ মহানাম স্মরণ নাম এই জট খুলে যাচ্ছে, এ কথা মহাসত্য। মাঝে মধ্যে তিনি বললেন, আমাকে ঠাকুরের আসনে বসিয়ে তিনবেলা পুজো করার প্রয়োজন নেই, শুধু ভক্তি ভরে স্মরণে প্রত্যেকে আমার সার পাবে। 1890 খ্রিস্টাব্দে 1257 বঙ্গাব্দে 19শে জ্যৈষ্ঠ 160 বছর বয়সে পুরাতন মহাদেশ পরিত্যাগ করার ঠিক আগে সকালে বলে যান, আমি নেই এ কথা মনে করিব না, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। শুধু সুখের সময় নয়, রণে বনে জঙ্গলে যতই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি এই রক্ষা করিব, এই চিরসত্য বাহিনী। আজ সাধারণ মানুষের অভয়ন মন্ত্র। শ্রী লোকনাথের ব্রহ্মচারী একটি ছবি যার ঘরে আছে তারা কখনো অন্যের অভাব থাকে না। যার কাছে একটি ছবি রয়েছে তিনি যে কোন বিপদ থেকে উদ্ধার পাবেন এ কথা সর্বাংশে সত্য। তার নামে এই কোনো মন্ত্র নেই, কোনো দীক্ষা নেই, তার স্মরণে মহামন্ত্র। এই মহানাম যত বেশি উচ্চারিত হবে মানবের তত বেশি কল্যাণ হবে।
Good afternoon friends, welcome back to my channel Sampa Talukdar vlog. আমার চ্যানেলের নাম। তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা দেখো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আমার ডেলি লাইফস্টাইলে নর্মাল জীবনে আমি যা করি তাই তোমাদের সাথে শেয়ার তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, আজকে লোকনাথ ঠাকুরের লোকনাথ ঠাকুর তো আজকে মৃত্যু দিবস, তো মৃত্যু দিবস। তা যাই হোক, আমি বিয়ের আগের থেকেই এই পুজো করতাম, এই যেরকমভাবে এইভাবেই পুজো করতাম নর্মাল। তা আজকেও সকাল থেকে পুজো করব, কিন্তু এই যে আমার বরটা তো কথা শুনে না, ওকে বলেছি অল্প একটু ওই যে ঠাকুরকে তো একটু মিছরি মিছরি দেয় না, ডাবের জল দেয়, তা ডাবের তো আর পেলাম না। তাই যাই হোক, যেটা পেরেছি ওটা দিয়ে দিলাম। আবার একটুখানি লাড্ডু টাড্ডু নিয়ে এসছে, আর ফল ঘরেই ছিল। এই এখন হলো পুজো, রান্না বান্না করবো। কিন্তু ঘড়িতে বাজে জানো কটা? 1:25। চলো আমি এগুলো করে রান্নাঘরে চলে আসলাম। এসে সবজি কাটলাম, তারপরে মা একটু আবার চা বানালো। সকালবেলা পরোটা ভাজছিল দিচ্ছিল, আমি তো বললাম পুজো না করে খাবো না। আজকে পরোটাটা না ভালো হয়নি, মোটা মোটা হয়েছে, খেতে ভালো লাগে না। যাই হোক, একটা খেয়েছি আর একটা রেখে দিলাম। আর এখন অনেক বাজে, তোমার ঘড়িতে এখন প্রায় 2:28। ওই যে একটু শশা ছিল, একটা শশা দিয়ে একটু মুগ ডাল দিয়ে, মানে ঘন্টও বলা যাবে না, ডালও বলা যাবে না, মানে গাঢ় গাঢ় টাইপের করলাম। আর পনির আনছে, কিন্তু পনিরটা ভাবলাম আজকে আর করবো না, কালকে করলে মা খাবে। আজকে তো একাদশীও আছে, আবার দুটোই করেছে, এখন থাক, কালকেই খোলা যাবে।
দু চারটা পটল নিলাম, একটু আলু কাটলাম, আর একটা ফুলকপি ছিল ছোটো দেখে, ওটা দিয়ে একটু ভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট টাইপের করবো। বেশ দুইজনের। আর ও তো ভাজা পোড়া খেতে ভালোই বাসে, তাই পাঁপড় ভাজা, পাঁপড় আনছে আজকে, ভুট্টার পাঁপড়। সেদিন ওকে বলেছিলাম কি, সেদিন ওই যে ওই বাড়িতে ভুট্টার পাঁপড় খেয়েছিলাম, ভালোই লাগলো। আমি বললাম ওইটা নিয়ে এসে, তো ওটাই নিয়ে আসছে, ওটা একটু ভেজে দেবো। কখন আসে না আসে, আমার রান্না যদিও হয়নি, ভাতটা হয়ে গেছে, আর তরকারি ওই তরকারিটা হয়েছে। আর এখন ওই যে পটলটা ভাজছি, এগুলো ভাজবো। আর চালটা ভেজে নিয়েছি, ধুয়েছি না, তেলে দিয়েছি, দলা পেকে গেছে, তাই যে হাতা দিয়ে একটু জলে দিলেই সব ঠিক হয়ে যাবে, তাও ভেঙে দিলাম। আর এই যে ভাতটা হয়েই গেছে প্রায়। রান্নাটা তো তোমরা দেখেইছো, ওই একই টাইপেরই, আলাদা তো আর কিছু না। তাই আর কি শেয়ার করবো, ওই জিরা সম্বার দিয়ে একটু মশলা ভেজে নিব আগে, মশলাটা একটু ভাজবো, জিরা আদা লঙ্কা একটু বাটা আছে ওটা দিয়ে দেবো, একটু টমেটো দিয়ে দেবো, আর এলাচ দারচিনি বাটিনি, ওই এলাচ দারচিনি পরে সোমবারে দিয়ে দেবো। চলো হয়েই গেছে ঝোলটা। চলো একটু লবণটা দেখে নিই, ওটাও ঠিক আছে, বেশি ঝোল রাখলাম না, ঝোল কি মাখামাখি হয়ে গেছে, পরে নষ্ট হয়। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। নিরামিষ মুড়িঘণ্ট। আরেকজন তো পাত্তাই নিয়ে আসার, কখন আসে? 3টে বাজে না? হ্যাঁ পাক্কা 3টে বাজে। মা বললো খেয়ে নাও, কখন আসে। থাক আর কিছুক্ষণ দেখি না, তারপরে।
কালকে না পটলের তরকারিটা রান্না করেছিলাম না, একদম দিয়ে দিয়েছি। কড়াইটা পরে মাজবো, ভাত খাওয়ার পর একবারে মাজবো। গ্যাসটাও তখন মুছে দেবো, এখন আর মুছবো না। এই সে তখন না ওই যে টক দই দিয়েছিলাম না, টক দইটা না কদিন ধরে ছিল, টকটা না বেশি হয়ে গেছে, পরিমাণটা অনেক বেশি হয়ে গেছিলো আর টকটা, এই জন্য না কালকে না পটলের তরকারিটা ভীষণ টক হয়েছে। কী করা যাবে, খেতেই পারিনি দুপুরবেলা, রাত্রে এখনও পড়ে আছে, ও খেয়েছে কি না। যাই হোক, আর কি করবো, এখন রেস্ট ছাড়া উপায় নেই।
অত্যাচার বানরের, বাবারে বাবা। আমি 3:30 3:45 অবধি অপেক্ষা করলাম আসবে বলে খেতে, আসেইনি। কি জানি বারো বিশে গেছে নাকি। এই আমি খেলাম, খেয়ে দিয়ে বাসন মাজলাম, ফিল্টারে জল উঠাবো, কিন্তু এই যে বানরের অত্যাচার, এই জন্য থাক পরেই ইয়ে করবো। কি অত্যাচার, ছানা পোনা সব নিয়ে নিয়ে আসছে এগুলোকে। গরম। আমি যে উকুন উকুন বাজতেছে, আমি যে বাজ বাজ, আবার লুকাইছে। কাণ্ড।
2,000 years later.
কাণ্ডগুলো দেখবা, এই দেখো কিভাবে আমগুলো খেয়ে গেল, এই দেখো, এই দেখো, ওই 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 কীভাবে ভয় দেখায় দিয়েছে। অত্যাচার, বেশি পণ্ডিত এরকম করে এখানে এনে রাখছে, ঘরে না রাইখা। সার্কাস, এই দেখো বিনা পয়সায় সার্কাস, দেখতে পাচ্ছ? বিনা পয়সায় সার্কাস, দেখো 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 দেখো, এই দেখো বিনা পয়সায় সার্কাস, এই দেখো, এই দেখো, এই কি খাচ্ছে ওরাই জানে। দেখি গা কয়টা ফেললো। এই দেখো গাছের মধ্যে কি অত্যাচার। আজকে মানে মহা আনন্দে চিত্তে সুখে যত পারতেছে তত খাচ্ছে, যত অনিষ্ট করতেছে করতেছে। এখানে মানে একটা আয় গেছে আম ছিল, সেটাকেও নিল রে।
ওই দেখো, আন্ডা ছান্ডা ওই কত কিছু। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কি বলবো। ওই যে দেখতে পাচ্ছ আমগুলো সব, এই দেখো কতগুলো আম। যাই তুলে নিয়ে আসি, ভয় লাগে, বড় বড় বানরগুলো আছে না, ওগুলো ভয় দেখায় না। ওই দেখো গাছে আজকে বানরের সার্কাস দেখবো, সার্কাস সার্কাস। ওই দেখো পোলা পান, ওই পোলা পান ছাওয়া বাচ্চা সব নিয়ে সার্কাস চলছে আজকে, এই সার্কাস। ওই যে, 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 ওই যে দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ঘরের কি পরিস্থিতি, চারিদিকে জামা কাপড় দিয়ে ছড়ানো, ঘরটা অন্ধকার হয়ে গেছে এই জন্য। Good evening friends, good night friends. তোমাদের বিকালবেলা বানরের কি সার্কাস দেখানোর পরে আর ব্লগ করিনি। সন্ধ্যাবেলা চা খাওয়া, ভুট্টা সেদ্ধ করা, যে ডেলি রুটিন একই করে টোরে কতক্ষণ বসেছিলাম। বাড়ির থেকে ফোন এসেছিলো, মা বাবার সাথে কথা বললাম, তারপরে বাপিদা এসেছিলো, ও আসলো, গল্প করলো, একটু প্রসাদ দিলাম। আমরা তো আর সেই ও ছিল না, প্রসাদও সেইভাবে খাওয়া হয়নি, সাবু মাখা খাওয়া হয়নি, মার আজকে একাদশী ছিল। পরে এই যে রাত্রিবেলা আর কিছু বানাইনি, রুটি টুটি, ওই সাবু মাখাই খেলাম আর ওই ফল টল খেলাম, এই খেয়ে পেটটা ভরে গেল। ওর জন্য পরোটা আর আনলাম, খেলো না। না না, চিনি এই ঘরে আসে দেখে আমি আর আনি নাই, আসে না। তারপরে এই তো, চলো আজকের মতন তাহলে ব্লগটা এখানেই। লোকনাথ পুজো হলো, বানরের সার্কাসও দেখা হলো, দেখলাই তো সব, মানে কাঁঠাল, কতগুলো কাঁঠাল নষ্ট করেছে আজকে, তোমাদেরকে তো দেখানোই হয়নি। একটা কাঁঠাল তো বাইরে, এইটা তো আবার সকালবেলায় নষ্ট, হ্যাঁ এসে আবার ইয়ে করবে। যাই হোক, টাটা, কালকে দেখাবো। Good night.